শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো এই ঘরের হচ্ছে বিছানাটা ঝেড়ে নিয়েছি আর বালিশগুলো সব গুছিয়ে রাখলাম। আর এই ঘরে চলে আসলাম, এখন এই ঘরের খাটের বিছানাটা গুছিয়ে নেব। তো মশারিটা খুলবো, মশারিটা খুলে ভাঁজ করে রাখবো আর বালিশটা গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো যে রান্নাঘরে চলে আসলাম, এখন বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো। আর বাসন বেশি নাই, অল্পই আছে। তো বাসনটা রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো আর হচ্ছে বাথরুমে যাব। তো বাথরুম থেকে এসে তারপর তাড়াতাড়ি করে রান্নাটা করব। আর আজকে হচ্ছে নিরামিষ রান্না করব, সয়াবিন আলু দিয়ে তরকারি করব। আর ছেলেকে তো টিফিনে রুটি করে দেবো, তো এইসবে রান্না করব আজকে। তো যাই হোক, বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, এখন হচ্ছে গ্যাসটা মুছবো। আর সকাল থেকে খুব রোদ্দুরটা করছে, আর তেমনি গরমটাও লাগছে। সারাদিন তো গরম তো লাগবেই, আর ফ্যান চালালেও ফ্যানেও হাওয়া তো হয় না, তবু গরম লাগে। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখন বাজে হচ্ছে সকাল 7টা বাজে, 7টা থেকে এই ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, সব নিরামিষ রান্না করব। তো সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, আর রান্নাঘরে আসলাম। আর ভাতটা বসিয়ে দিয়েছি একদিকে। আর আজকে হচ্ছে সয়াবিন আলু তরকারি করব। আলুটা সিদ্ধ করে তারপর সয়াবিনটা রান্না করব। তো ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে।
আর এখানে হচ্ছে সয়াবিনটা নিয়েছি, তিনটে আলু নিলাম আর সয়াবিন নিয়েছি। সয়াবিনটা পরে সিদ্ধ করব, আগে আলুটা সিদ্ধ করে নেব। আর প্রেশারেই সিদ্ধ করব, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর ছেলে তো পরীক্ষা আছে, তাড়াতাড়ি করে রান্নাটা করব। সকাল থেকে কি রোদ্দুরটা করছে, তেমনি গরমও লাগছে, মনে হচ্ছে যে বৃষ্টিটা এসে বেশি করে গরমটা লাগছে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো ঠিক আছে, এখন হচ্ছে আলুটা সিদ্ধ করতে বসাবো। আলুটা সিদ্ধ করার জন্য বসালাম। ভাতটা বলক উঠে গেছে, গ্যাসটা কমালাম, গ্যাসটা কমিয়ে দিয়েছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে। সয়াবিনটা একটু সিদ্ধ করবো, যে জলটা বসালাম গরম করার জন্য। জলটা গরম হয়ে গেছে, সয়াবিনটা লাগালাম। সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, নামালাম। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিলাম, সয়াবিনটা ভাজলাম। তেলটা বেশি হয়ে গেল, তেলটা বেশি পড়ে গেছে, একটু বের করলাম। সয়াবিনটা ভাজলাম, হলুদ দিলাম। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, তেল দিলাম, দারচিনি দিলাম, দারচিনি দিয়েছি আর ছোটো এলাচ দিয়েছি, পাঁচফোড়ন দিলাম, আলুটা লাগালাম, হলুদ দিলাম, লবণ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, আদা বাটা দিলাম, কাঁচা লঙ্কা আর তেজপাতা লাগালাম। মশলাটা আর আলুটা একটু ভাজবো। সয়াবিনটা লাগালাম, জল লাগালাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। তরকারিটা হয়ে গেছে। কড়াইটা এপাট করবো আর তাওয়াটা বসাবো। রুটিটা হয়ে গেছে। রুটিটা বেলা হয়ে গেছে।
গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো রান্না হয়ে গেছে আর গ্যাসটা মোছা হয়ে গেছে। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। এই গ্যাস মোছা হয়ে গেছে। আর এই যে সব, আর ছেলের জন্য রুটি করবো। মানে গ্যাস ধরানোর পিস্তলটা খারাপ হয়ে গেছে, পিস্তল বলে বা লাইটার বলে, আমি তো পিস্তলে বলি, ওটা খারাপ হয়ে গেছে। গ্যাস ধরাতে খুব অসুবিধা হচ্ছে, তো সালাইটা দিয়ে গ্যাসটা ধরাচ্ছি। তো ছেলে তো সকালবেলা করে দুধটা গরম করেছে, মানে সালাই দিয়েই ধরাচ্ছি, আর খুব অসুবিধা হচ্ছে, এক এক সময় ধরছে না। তো যাই হোক, আজকে তো যেতে পারবো না, আমাদের এদিকে হচ্ছে বৃহস্পতিবার করে বাজার বন্ধ থাকে, তো আজকে যাবো না, গেলে কালকে যাব। ছেলে কলেজ চলে গেলে তারপরে হচ্ছে স্নান করবো, স্নান করে আবার পুজো আছে, পুজো দেওয়ার আছে। স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। তো দুধটা একটু আগেই দিয়ে গেছে, তো গরম করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। দুধটা ফুটছে, দুধটা নামাবো এখন, দুধটা নামাবো আর চায়ের জন্য জল বসাবো। এক হাতে নামাতে পারবো দেখি। তো যাই হোক, চাটা করে নেই। তো চাটা হচ্ছে কাপে ছেঁকে নিয়েছি, এখন খাবো চাটা, এই ঘরে বসে খাবো। ফ্যানটা চালাবো, গরম লাগছে, পরে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে আর এই যে রান্নাঘরে চলে আসলাম। নিচের ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রাখবো আর আমার জন্য চা করবো। এই যে বাসন আছে, আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো, তারপর চাটা করবো। তো চাটা করা হয়ে গেছে আর চানাচুর মুড়িটা নিয়েছি, চাটা ছাকবো এখন। তো ছেলেকে ডাক দেবো এখন খেতে। ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। তো রাত্রের খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করেছি। আমার জন্য রুটি করলাম। তো যাই হোক, এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।